বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। এটি ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূস নিজেই কয়েকবার ঘোষণা দিয়েছেন এবং তার দপ্তর থেকেও জানানো হয়েছে। এই সামনের ইলেকশনটাকে বানচাল করার জন্যে এখন বেশ কিছু দল একসাথে হয়ে যেন ইলেকশন না হয় সেই জন্য যে ঐক্যমত কমিশনের রিপোর্টটা একটু বিভ্রান্তিমূলকভাবে প্রকাশ করা হয়েছে, তাদের সাথে একজোটেই তারা এটা সবাই মিলে নিশ্চয় করেছে। এবং এতদিন কথা ছিল মোটামুটি যে নির্বাচন এবং ঐক্যমত কমিশনে যেগুলো সিদ্ধান্ত হয়েছে সেই সমস্ত বিষয়গুলো সব একসাথেই একদিনেই হয়ে যাবে। তো এখন দেখা যাচ্ছে ওনাদের দাবি, বিএনপি এবং কয়েকটি দল ছাড়া অন্যান্য কিছু দলের দাবি যে এগুলোর জন্য আলাদাভাবে নভেম্বর মাসে নির্বাচন দিয়ে ওই হা না ভোট নিতে হবে। অর্থাৎ এই আমাদের জাতীয় নির্বাচনটি যেন না হয় বা প্রশ্নবিদ্ধ হয়ে যায় বা পিছিয়ে যায়, সেটারই একটা একটা নীল নকশা, একটা কালো নকশা ওনারা প্রণয়ন করেছেন, যেটা গভীর ষড়যন্ত্রের একটা ফসল। এখানে দেশীয় এবং আন্তর্জাতিক বেশ কিছু স্টেক হোল্ডার আছে বলে আমাদের বিশ্বাস, আর বিশেষ করে আমার বিশ্বাস। তাছাড়াও আমি বলতে চাই, ইনফ্যাক্ট এই আমাদের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আমাদের বিএনপির যারা মনোনয়ন প্রার্থী বেশ কিছু আসনে ওনারা যা শুরু করেছেন এটা কিন্তু ওই স্থানের জনগণ পছন্দ করছে না, কিন্তু ভয়েও কেউ কোনো কিছু বলছে না। এত বড় বড় শোডাউন, এত বড় বড় মিছিল, এত বড় বড় অনুষ্ঠান, এগুলো এই লক্ষ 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 টাকা খরচ করে ওনারা করছেন। এই টাকার উৎসই বা কোত্থেকে আসে, আর এগুলোর ব্যাপারে জবাবদিহিতাও কারো কাছেই নাই। তো আমার কাছে খুব দুঃখ লাগে যে আসলে জনগণের মুখ কিন্তু সম্পূর্ণ বন্ধ এখন, কেউ কোনো কথা বলতে পারছে না। আর কেউ যদি ভালো যে এই ধরনের বড় ডেমনস্ট্রেশন করে না, শোডাউন করে না, যে জনগণের সাথে মিলেমিশে আছে, জনগণকে নিয়ে শান্তিপূর্ণভাবে থাকতে চায়, সমাজকে এগিয়ে নিতে চায়, মানুষের উন্নয়ন চায়, আর্থসামাজিক উন্নয়ন চায় এবং ওই এলাকার সমস্যা সত্যিকার অর্থেই মন থেকে নিরসন করতে চায়, তারা কিন্তু সেরকম করে প্রচার প্রচারণা চালাতে পারছে না। ছোট্ট একটা মিটিং করতে গেলেও তাদেরকে সেখানে বাধার সম্মুখীন হতে হচ্ছে। খুব বিস্ময়ের ব্যাপার। এবং যারা বাধা দান করছেন তারা কিন্তু একই দলের লোকজন। তো এটির প্রতি আমি বিএনপির উচ্চ মহলের যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। অবশ্যই আপনারা খুব একটু ভালো করে লক্ষ্য রাখবেন। এটা যদি না করেন তাহলে কিন্তু আমরা আবার ক্যান্ডিডেট সিলেকশনে ভুল করবে উপরের লেভেলে যারা আছেন। যারা মনোনয়ন দেবেন তারা যদি ক্যান্ডিডেটের ব্যাকগ্রাউন্ড এবং ওনারা যা ক্লেম করেন সেগুলো যদি ভালো করে যাচাই বাছাই না করেন তাহলে কিন্তু আবারও ভুল হবে। আর ভুল ব্যক্তি যদি নির্বাচিত হয়ে এমপি হয়ে পার্লামেন্টে যান, সেখানে কখনো পার্লামেন্টের মুখ উজ্জ্বল হতে পারে না। এবং আবার দেখা যাবে যে তাদের আচরণ, কথাবার্তা এবং ওদের ওদের দুষ্কর্মের কারণেই, অনৈতিক কারণেই এবং ওদের আর্থিক কেলেঙ্কারির কারণেই বিএনপির ভাবমূর্তি কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। এবং সেটা নষ্ট হতে খুব বেশি একটা সময় লাগবে না, কারণ একবার মানুষ যেহেতু জেনে গেছে যে এভাবে আন্দোলন করলে, বিপ্লব করলে বা মানুষের পিছনে লাগলে, সরকারের পিছনে লাগলে সরকারকে হেয় করা যায়, ছোট করা যায়, ভাবমূর্তি নষ্ট করা যায়, এমনকি সরকারের পতনও ঘটানো যায়। তাই আমাদেরকে খুব সাবধানে পা রাখতে হবে। আমরা যেমন এখন এই জামাত এবং জামাত জামাতের সাথে কিছু রাজনৈতিক দল আছে, তারা যেমন আমাদের বিএনপির চলার পথকে বা জাতির চলার পথকে বা দেশের চলার পথকে কণ্টকাকীর্ণ করছে, ঠিক তেমনি বিএনপির ভিতরেই তাই একজন প্রার্থী আরেকজন প্রার্থীর প্রতিদ্বন্দ্বী হয়ে একটা বিভেদ সৃষ্টি করেছে। আমি আহ্বান জানাবো, যারা প্রার্থী আপনারা সবাই একসাথে মিলেমিশে কাজ করেন। আলটিমেটলি দিন শেষে কিন্তু আমরা সবাই ধানের শীষের প্রতীক নিয়ে প্রতীকই চাচ্ছি। তো ধানের শীষকে বাদ দিয়ে কিন্তু আমরা না, আমরা যদি নিজেরা ধানের শীষের চেয়ে বিএনপির চেয়ে বড় মনে করি নিজেদেরকে, তাহলে আমরা সম্পূর্ণ ভুল করছি। আর যদি মনে করি আমার অনেক টাকা পয়সা আছে, আমি তো জনগণের অনেক একটা বড়, আমি এখানে পাঁচ হাজার মানুষকে কিনেই ফেলেছি, আমি ডাক দিলেই তিন চার হাজার লোকের একটা সমাবেশ ঘটে যায়, আমি দশ পনেরো বিশ লক্ষ টাকা খরচ করলে একটা মিটিং করতে পারি, তাহলে তারা ভুল করছেন, তারা সম্পূর্ণ ভুল করছেন। এই ধরনের প্রচার প্রচারণা মানুষকে কখনো মানুষের আস্থা অর্জন করা যায় না, বরং মানুষের বিরক্তির কারণ হয়, ভীতির কারণ হয়, মানুষ দুশ্চিন্তায় পড়ে যায় যে এই ধরনের ব্যক্তিরা যদি ক্ষমতা আসেন তাহলে সেই অঞ্চলের কি হবে। তা আমি আমার মনে কথা বাড়াবো না। আপনারা উঁচু মহলে যারা আছেন বিএনপির নেতৃস্থানীয়, বিশেষ করে স্ট্যান্ডিং কমিটি এবং আমাদের আমাদের ভারপ্রাপ্ত সম্মানিত চেয়ারপারসন চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। বিষয়টি আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমি আমি মনে করছি বলেই এই কথাটি আজকে এখানে এই ভিডিওতে বললাম। আজ কথা আর বাড়াবো না। আপনাদের সবার মঙ্গল কামনা করছি, দেশের মঙ্গল কামনা করছি, দেশের মানুষ মানুষের মঙ্গল কামনা করছি। আমরা শান্তিপ্রিয় মানুষ, সবার জন্য শান্তি চাচ্ছি, মঙ্গল চাচ্ছি, উন্নয়ন চাচ্ছি।